আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি অনলাইন ইউপিএস নিয়ে। তো এর আগেও আমি অনলাইন ইউপিএস বিক্রয় করেছি এবং বিক্রয় করছি, তো চ্যালেঞ্জ দিয়ে বিক্রয় করছি। যেমন কিছু কিছু ভাই অনলাইন বোঝে, কিছু ভাই অনলাইন বোঝে না বা কম বোঝে। তো যেটা একদম অনলাইন, এটা কোনো প্রকার রেস্টেড নেবে না, কিচ্ছু হবে না। অর্থাৎ এই যে সাপোজ একটা লাইট জ্বলতেছে, এই একটা লাইট জ্বলতেছে, কারেন্ট যাক আসুক, আলো কমবে না, বাড়বে না, নড়বে না, কিচ্ছু হবে না, যা আছে এমনই থাকবে, স্ট্যান্ড, এটাকে বলা হয় অনলাইন। তো এই আমার সামনে যেগুলো আছে এটাই হচ্ছে সেই স্ট্যান্ড অনলাইন, একদম ভোল্টেজ স্ট্যান্ড থাকবে। তো এইগুলো আমার সামনেগুলো সব অনলাইন ইউপিএস। তো এইগুলো কিন্তু আমরা পুরো 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি, চাইলে কিন্তু দোকানে এসে নিতে পারবেন। আর এগুলো কিন্তু সব ডিজিটাল ডিসপ্লে, আমার সামনে যে দেখতে পাচ্ছেন এইগুলো সব ডিজিটাল ডিসপ্লে যুক্ত ইউপিএস এবং অনলাইন স্টিল বডির ভালো মানের ইউপিএস। তো এখানে কিন্তু ব্যাটারি 24 ভোল্টের আছে, 36 ভোল্টের আছে, 48 ভোল্টের আছে, 72 ভোল্টের আছে। সাপোজ এখানে কিন্তু আমি 4 ক্যাটাগরি অর্থাৎ 4 রকম ভোল্টের মাল নিয়ে হাজির হয়েছি। তো প্রথম এই আমার হাতেরটা, এই মুরাদটা 24 ভোল্ট, এই মুরাদটা 24 ভোল্ট। তারপরে এটা হচ্ছে 36 ভোল্ট, এটা 36 ভোল্ট। তারপরে এটা হচ্ছে 48 ভোল্ট, অর্থাৎ 4 ব্যাটারি। এটা হচ্ছে 72 ভোল্ট, অর্থাৎ 6 ব্যাটারি। এই ইউপিএসটা যদি আপনারা 5 ব্যাটারি দেওয়ার চেষ্টা করেন এটা কিন্তু চলবে না, 6 ব্যাটারি লাগবে, এটা 6 ব্যাটারি প্রয়োজন হবে। তো এটা এটা হচ্ছে 4 ব্যাটারি, এটা 4 ব্যাটারি আর এটা 3 ব্যাটারি, মানে 4 ব্যাটারি মানে এটা হচ্ছে 48 ভোল্ট, 48 ভোল্ট, 4 ব্যাটারি 48 ভোল্ট। এটা 36 ভোল্ট, 3 ব্যাটারি 36 ভোল্ট, আর এটা 2 ব্যাটারি 24 ভোল্ট। অর্থাৎ আমি যেইটা বললাম সেটা সেই কয়টা ব্যাটারি প্রয়োজন হবে। তো এর ভিতরে আবার কোনটা কত ভিএ বা কত লোড ক্যাপাসিটি, এটা 1000 ভিএ, 1000 ভিএ 800 ওয়াট, এটা 1000 ভিএ 800 ওয়াট, এটাও 1000 ভিএ, এটা 36 ভোল্ট হইলে কি এটা 1000 ভিএ, 1000 ভিএ 36 ভোল্ট 800 ওয়াট, 1000 ভিএ 800 ওয়াট। তো এটাও 48 ভোল্ট, 48 ভোল্ট 1000 VA 800 watt. তো এইটার ব্যাটারি 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট, কিন্তু ওয়াট কিন্তু একই সমান ওয়াট পাবেন। এটা তো 800 ওয়াট পাবেন, এটা তো 800 ওয়াট, এটা তো 800 ওয়াট, কিন্তু এটা একটু বেশি বেশি ওয়াট বলতে এটা কত ওয়াট তাহলে? 72 ভোল্টের এই ইউপিএস, এই অনলাইন ইউপিএস যাদের হেভি লোড, যেমন হসপিটালে কিছু ওই যে অপারেশন থিয়েটারে যে কিছু কিছু হেভি হেভি মেশিন আছে, বা যাদের ডিশ ব্যবসা অনেক বড় সার্ভার, বা রেজিস্ট্রেট যেন না নেয়, বা যাদের কম্পিউটার সেন্সিটিভ কাজ করেন যে রেজিস্ট্রেট নেওয়া যাবে না, 2-3টা কম্পিউটার সেট আছে, পুরা 2-3টা সেট একদম পুরা সেট আপই চলবে। এইটা 72 ভোল্ট 6 ব্যাটারি 3 কেভি, অর্থাৎ 3000 ভিএ 2400 ওয়াট, 3000 ভিএ 2400 ওয়াট। এটা তো এটা 2400 ওয়াট, এটা 800 ওয়াট, এটা 800 ওয়াট, এটা 800 ওয়াট। তো এই তিনটে মিলে যা এই একটাই এত ওয়াট। এটা ব্যাটারিও হচ্ছে লাগবে 6টা। তো এটা কিন্তু অনলাইনের ব্যাটারি এবং লোড ক্যাপাসিটি আমি বললাম। তো আপনারা চাইলে 800 ওয়াটের ভিতরে কেউ চাইলে লাইট ফ্যানও চালাইতে পারবেন, এগুলা নিয়ে কম্পিউটার চালাইতে পারবেন, যার যেরকম মানে জিনিস প্রয়োজন চাইলে কিন্তু চালাইতে পারবেন। এক একজনের ইচ্ছা থাকে যে আমি একটা অনলাইন ইউপিএস ব্যবহার করব, আমি লাইট চালাবো, আমি একটা ফ্যান চালাবো বা দুটা ফ্যান চালাবো, দুটা লাইট চালাবো, এই আলো স্ট্যান্ড যা আছে তাই, কারেন্ট জ্যাক আসুক এরকমই থাকবে। অনেকজন এই জন্য কিন্তু পছন্দ করে থাকে অনলাইন ইউপিএস, কারণ কোনো কিছু টের পাওয়া যাবে না, কোনোভাবেই টের পাওয়া যাবে না যদি এটি এখানে যদি না দেখেন অথবা অন্য কোনো যদি সিস্টেম থাকে যে কারেন্ট গেল এলো বোঝার, এছাড়া আপনি ইউপিএস এর লাইট ফ্যান চললে টের পাবেন না এই সিস্টেম। তো একটু ভালো করে কয়েকটা কোম্পানি কাছ থেকে দেখা দিন। প্রতিটা কোম্পানি, এটা লেখাটা মুছে গেছে, শুধুমাত্র ইউপিএস লেখা আছে, এটা প্রতিটা কোম্পানি একদম কাছ থেকে দেখা দিন। তো এটার পিছনের অংশ একটু দেখাই, সামনের অংশ এবং পিছনের অংশ। এটার পিছনের অংশ এখানে কিন্তু সব কিছু লেখা আছে। একটা জিনিস এ পিছনে কিন্তু এই যে আউটপুট, ইনপুট, এই যে ওভারলোড, কুলিং ফ্যান, একটু কাছে আসেন একদম, এটারও পিছনে একটু দেখা দিই। এটা কিন্তু পিছনের অংশ, এই যে দুইটা সকেট আউটপুট, কুলিং ফ্যান, এটা ইনপুট কারেন্টের, এটা ওভারলোড। তো এখানে আরো কম্পিউটারের সাথে প্রোগ্রামিং এর জন্য এগুলা পোর্ট আছে। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, এগুলো সবগুলাই ডিজিটাল ডিসপ্লে।
এটা কিন্তু 48 ভোল্ট। এটা কিন্তু আপনারা সামনের অংশ দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, ডিজিটাল ডিসপ্লে সবগুলো। এই যে পিছনে এই তিনটে কিন্তু আউটপুট সকেট, আর এই যে কারেন্টের ইনপুট, এটা ওভারলোড, এটা প্রোগ্রামের। আর এর ভিতরে কিন্তু ফ্যান আছে, এখানটা দেখা যাচ্ছে না হয়তো বা, ফ্যান কিন্তু সামনের সাইডে ফ্যান আছে, প্রতিটার ভিতরে ফ্যান আছে। তো এইটা একটু ভালো করে দেখাই জিনিসটা, একটু কাছে আসেন, দেখা যায় একদম নেম প্লেটটা দেখেন, এটা কিন্তু 72 ভোল্টের, এটা 72 ভোল্টের। তো এই সাইডে আরো আছে, একটু জুম করে কাছ থেকে দেখা দিয়েন। এখানে 2400 ওয়াট, 3000 ভিএ 2400 ওয়াট, 72 ভোল্ট, একদম আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন হয়তোবা, জানি না কেমন কে দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু সাইডের পিছনের অংশ একটু দেখা দিই। এটা কিন্তু কারেন্টের কাছে আসেন, এটা কিন্তু কারেন্টের ইনপুট, এটা একটু আনকমন সিস্টেম, এটা ওভারলোড। এটা কিন্তু আউটপুট নেওয়ার জন্য এই কয়টা দিছে, এবং আউটপুট নেওয়ার জন্য কিন্তু এখানে মানে এই দুইটা নাট খুললে এখানে কিন্তু আপনারা তার লাগাইতে পারবেন। এখানে এই যে এল এবং এন, এখানে আউটপুটের জন্য আপনি, এটা আউটপুটের জন্য কিন্তু, এটা ইনপুট না, এটা আউটপুটের জন্যই। এটা আউটপুটের জন্য এখানে তার লাগিয়ে আপনারা আউটপুট নিতে পারবেন। এবং এইখানে ব্যাটারি একটু আরো কাছ থেকে দেখা দেন, দেখা যায় নাকি জানি না, এই যে 72 V DC, 72 volt DC, 50 ampere maximum, এটি অটোমেটিকলি 50 অ্যাম্পিয়ার আপনাদের এখানে লাগাইতে হবে, ম্যাক্স 50 অ্যাম্পিয়ার মানে ব্যাটারি থাকতে হবে এখানে, তাহলে আপনারা পরিপূর্ণ লোড ব্যবহার করতে পারবেন 3000 ভিএ। যাদের হেভি লোড তারা কিন্তু এই বড় ইউপিএসটা নিতে পারেন 3 কেভি। আর এইটার ভিতরে কিন্তু এভাবে সেপারেট আছে, এই সাইডেও সার্কিট, এই সাইডেও সার্কিট, এটা কিন্তু পুরাটাই সার্কিট, মানে এই সাইডেও সার্কিট, পুরাটাই সার্কিট। এর ভিতরে কোনো প্রকার ব্যাটারি লাগানো যাবে এরকম কোনো সিস্টেম ছিল না এবং কোম্পানি থেকে এমন। এটার ব্যাটারি লাগানোর সিস্টেম বাইরে, এটা হচ্ছে এই সিস্টেম। যদি আপনারা এটা নিতে চান অবশ্যই এই মডেলটা আপনারা দেখে সুন্দর করে নেটে সার্চ দিবেন, দেখবেন যে এটা কীভাবে চালাতে হয় বা কেমন ব্যাটারি সেট করতে হয় কেমন করে, এটা কিন্তু আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। যে এখানে আমি যা বলে দিছি এরকম কিছু না যে আমি বলতেছি, একটা মানুষ কিন্তু সব কিছুই মানে সঠিক বলতে পারে এরকম কিন্তু কিছু না। আপনারা দেখে নেবেন, নিজেরা দেখবেন, যাচাই করবেন এটার দাম কত নেটে সব কিছু। এগুলো কিন্তু দাম অনেক, এগুলো কিন্তু অনলাইনগুলোর দাম অনেক। তো এটা কিন্তু সবগুলোই অনলাইন ডিজিটাল ডিসপ্লে। তো আমি একটা চালিয়ে দেখাবো, এটা কিন্তু 24 ভোল্টের, 24 ভোল্টের একটা চালাবো। আমি নাটটা আগের থেকে খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এটা ভিতরে দেখুন একদম ফ্রেশ, একদম টিনটা মরিচা, কোনো দাগ ময়লা নাই, এমন একটা অবস্থা। তো জানি না কেমন আপনারা দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখা দেন। এর টাকা ফ্রেশ ইউপিএস হয় না। এই দেখেন এখান থেকে একদম গ্লেজিং মারতেছে। এই যে আমি এটা উপরে উঠে নিলাম, একটু কাছে আসেন, একদম কাছে। এই যে একদম কানেক্টারে এই যে একটা কালার বসা দিছে কোম্পানি থেকে, এটাই কিন্তু একদম এই যে কালার, জানি না এটা কেমন দেখা যাচ্ছে, একদম নতুনের মতো, একদম নতুন, নতুন বললেও ভুল হবে না, এরকম একটা অবস্থা। সার্কিট কি জানি না কেমন দেখতে পাচ্ছেন, আমি একটু এটা খুলে খুলে দিলাম। এই যে একদম সার্কিট মানে ক্লিন, একদম ফ্রেশ, এর ময়লা ছিল না, এরকম একটা অবস্থা। এটা কিন্তু 24 ভোল্টের। অনলাইনের ভিতরে কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখানোর এই একটাই উদ্দেশ্য, এখানে কিন্তু কোনো প্রকার ট্রান্সফরমার নাই। এই যে সার্কিট এই পর্যন্তই, এটা কিন্তু এই দেখতেছেন পুরোটাই কিন্তু সার্কিট। এখানে লাগাই এই জন্য খুলি না, লাগাইতে একটু ঝামেলা হয়।
তো এটা কিন্তু এই সাইডে এমন, জানি না কেমন আপনারা দেখতে পাইলেন, একদম ক্লিন ফ্রেশ। এর পিছনের অংশ তো আপনাদেরকে দেখাইছি একদম নতুনের মতো। এর ভিতরে কিন্তু একটা শর্ট কেবল ছিল, এই পর্যন্ত মানে আমি এভাবে পাইছি। এখানে কিন্তু একদম ফ্রেশ নতুনের মতো সব চকচকে। একটু চাপাইলি আমি বরাবরের মতো কিন্তু মানে এই ব্যাটারি সংযোগ করার সময় একটা কথা বলি, প্রায়গুলাতেই বলে থাকি, সেটা হচ্ছে এই লাল কালো তারটা সঠিকভাবে কানেকশন করবেন, এটা ভুল করা যাবে না। কাছে থেকে দেখেন ভাই, সেটা হলো এই লাল কালো তার, এটা ভুল করা যাবে না, এটা কোনোভাবেই ভুল করা যাবে না। এটা ভুল করলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বলতে এটা নষ্ট হয়ে যাবে একদম অনলাইন, এটা নষ্ট হয়ে যাবে ভুল করলে। তো আমি এই যে 24 ভোল্ট করে রেখেছি এখানে, এই ব্যাটারির লাল তার কাছ থেকে দেখা দিয়েন, এখান থেকে এই ব্যাটারির লাল তার এবং এই ব্যাটারির কালো তার, এবং এই যে এই দুইটা লাল কালো তার আমি শর্ট করে রেখেছি, অর্থাৎ 24 ভোল্ট। তো আমি এখানে কালো তার লাগাইছি, এখন এই যে লাল তারটা সংযোগ করব, হালকা একটু ফায়ার নিবে, এখানে কিন্তু ভয়ের কোনো কারণ নাই। তো আমি এখন এভাবে আপাতত লাগায় রাখলাম। এখন আমি সুইচে টিপ দিব, এই সুইচে টিপ দিলে চালু হয়ে যাবে, আর এই সুইচে টিপ দিলে চালু হয়ে যাবে। এটার আবার আরেকটা মজা, চললে আপনার ডিসপ্লে লাইটটা সেভার মোডে যাবে, অর্থাৎ লাইটটা বন্ধ থাকবে। আবার যদি এখানে টিপ দেন তাহলে কিন্তু আপনারা সব দেখতে পাবেন। আমি একটু দেখাই, আপনি বুঝতে পারবেন। তাহলে আপনারা চালু হয়ে গেছে, একটু কাছ থেকে ক্লিয়ার দেখান। এখানে কিন্তু আপনারা সব দেখতে পাবেন, কত আউটপুট, কত ভোল্টেজ, কত কি, বা ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্ট লোড দিছেন, সব কিন্তু দেখতে পাবেন। এখন কিন্তু এই পোস্টটা চালু হয়ে গেছে। আমি এখন এখানে লোড দিব। আমি কিন্তু এই যে এখন কিন্তু এই যে ব্যাটারি থেকে লোড দিয়ে দিয়েছি। একটু লাইটের দিক দেখান। আমি একটু কারেন্টের মানে কারেন্ট দিয়েও দেখাবো। এই যে কারেন্টের ফ্ল্যাগটা আমি লাগাবো, আমি ইনপুট ফ্ল্যাগটা লাগাই দিয়েছি, কারেন্ট পাইছে। সামনে ডিসপ্লেটা একদম কাছ থেকে দেখা দিন, বোঝা যায় ওখানে কিন্তু কারেন্টের লেখা ওঠে। ওখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হয়তোবা সামনে কারেন্ট পাইছে। আমার এখান থেকে আমি বুঝতে পারছি রিলেটা চেঞ্জ করছে। তো আমি একটু চার্জিং দেখাবো।
চার্জিং দেখা যায়, জানি না কেমন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। তো আমি আবার কারেন্ট খুলে দিব, আপনারা একটু লাইটের দিক লক্ষ্য করেন, লাইট এবং ডিসপ্লে যেন দেখা যায় একসাথে, এরকম সিস্টেম ভাবে দেখান। আমি কারেন্ট খুলে দিলাম, আমি এই যে কারেন্ট খুলে দিলাম, ব্যাটারিতে চলতেছে, এখন এই যে পিপ পিপ করতেছে, পিছনে কুলিং ফ্যান চলতেছে, অনেকটা বাতাস। আমি আবার কারেন্ট দিব, আপনারা খেয়াল রাখুন, কারেন্ট কোনো প্রকার লাইট লড়ে নাকি। আমি কিন্তু আবার লাইন কারেন্ট দিয়ে দিয়েছি, এখন কিন্তু কারেন্ট পাইছে। ভাই লাইটটা দেখায়েন, লাইটটা দূর থেকে। এখন কারেন্ট পাইছে, তো এখন কারেন্ট পাইছে, এখন কারেন্টটা চলতেছে। আবার আমি কারেন্ট খুলে দিব, এতে খুলে দিছি, কারেন্ট খুলে দিছি, সামনে কিন্তু লেখাটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ পিপ পিপ করতেছে, হয়তো আপনারা মাইক্রোফোনে বুঝতে পারতেছেন। আমি আবার কারেন্ট দিয়ে দিলাম, কারেন্ট দেওয়ার লগে লগে কিন্তু কারেন্ট পায় না, একটু পরে ঘন্টা কারেন্ট পায়, এটা আমি আবার বলে নিই। তো আবার কারেন্ট পাইছে, আমি আবার খুলে দিলাম। এক কথায় পুরা মানে এটাতে কোনো প্রকার লাইট লড়ালড়ি এবং কাঁপবে না, মানে যা আছে তাই স্ট্যান্ড ভোল্টেজ। তো আমি মানে এগুলো আপনাদের মাঝে নিয়ে আসছি। তো এই ইউপিএস, এছাড়া আমাদের কাছে আরও ইউপিএস আছে, এগুলাই কিন্তু চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা কিন্তু প্লাস্টিক বডির ইউপিএস আছে, স্টিল বডির ইউপিএস আছে, আর তার ভিতরে এগুলা কিন্তু একটু ভালো মানের হেভি কোয়ালিটির ইউপিএস। তো এগুলা সেকেন্ড হ্যান্ড আমার কাছে সকল ধরনের ইউপিএস আছে, চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু পুরো 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠায় থাকি, আপনারা চাইলেই কিন্তু ডিসপ্লে দিয়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন অথবা দোকানে এসে নিতে পারেন। তো আমি আবার কারেন্টটা খুলে দিলাম। তো এটা কিন্তু অনেক হেভি মানের, ডিসপ্লে লিভে গেছে, আমি এক কথা বলছিলাম, এ টিপ দিলে আবার চালু, এটা কিন্তু এই সিস্টেমের কথাই বলছিলাম, এটা কিন্তু সেভার মোডে কিন্তু চালু আছে, এটা আউটপুট লোড কিন্তু দেওয়া আছে। এটা কারেন্ট আমি খুলে দিয়েছি, এটা কারেন্টের ফ্ল্যাগ কিন্তু আমি খুলে দিয়েছি, কারেন্টের ফ্ল্যাগ খুলে দিয়েছি, এই যে লোড কিন্তু লাইট কিন্তু জ্বলতেছে, এটি কিন্তু সেভার মোডে লাইট অফ থাকে, এটা কোনো সমস্যা নাই, এটা কিন্তু ইউপিএস এর সিস্টেমটাই হচ্ছে এটা। তো আমি এটা বন্ধ করে দিব, আমি বন্ধ করে দিলাম।
তো আমি আপাতত খুলে দিলাম। তো এটা কিন্তু 24 ভোল্ট, আমি আবারও বলি এটা 24 ভোল্ট, এটা 36 ভোল্ট, এটা 48 ভোল্ট, এটা 72 ভোল্ট। তো যদি কোনোটা প্রয়োজন হয় অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এইগুলা যদি অর্ডার করেন, এখান থেকে এগুলা যদি অর্ডার করেন, আপনারা অর্ডার করতে মানে দূর থেকে যদি অর্ডার করেন, অর্ডার করতে 500 টাকা অ্যাডভান্স করবেন। এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে 500 টাকা অ্যাডভান্স করবেন কথা বলে নিয়ে। অ্যাডভান্স করে তারপরে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা কিন্তু লেখা দেবেন। লেখা দিলেই তারপর কিন্তু আপনার ঠিকানা অনুযায়ী মালটা পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে আপনি প্যাকেট কাইটে মাল চালায় দেখে নিয়ে তারপরে বাকি টাকা দেবেন। এই সিস্টেমে কিন্তু এগুলো মাল পাঠায় থাকি পুরো 64 জেলা। এবং চাইলে আপনারা এসে কুরিয়ার বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এলে মাল সব জেলায় বা গ্রাম অঞ্চলে একদম হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে, অর্থাৎ একদম গ্রামের বাজার পর্যন্ত মাল যাবে। এক কথায় রাস্তা, তাই বলে বাসার ভিতর বাড়ির ভিতরে যাইবে না, কারণ একটা গ্রাম বা এরকম থাকতে পারে, ভিতরে অনেক থাকতে পারে, কিন্তু আপনার রাস্তায় এসে নিতে হবে, রাস্তায় গিয়ে দিবে। তো এভাবে কিন্তু আপনারা হোম ডেলিভারি নেবেন। আর যারা কাছে আছেন তারা তো এসে দেখে নিতে পারেন। তো আমি বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এইগুলা মাল যদি আপনারা নেন, এই মালের যা ডেলিভারি চার্জ আসবে এটা কিন্তু অবশ্যই এটা আপনাদেরই বহন করতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।